চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। এবার প্রচণ্ড গরমের মধ্যেই শুরু হতে চলেছে ভারী বৃষ্টিপাত। তাই আগামীকাল 13 জুন শুক্রবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে সেই বিষয়ে সরাসরি জানিয়ে দেব। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন অবশ্যই জানাতে ভুলবেন না। তো এ পর্যায়ে আমরা প্রথমেই চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। এখানে আমরা বর্তমানে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিশেষ করে ঢাকা অঞ্চলের উপর দিয়ে কিন্তু আংশিক মেঘলা দেখা যাচ্ছে কোথাও কোথাও, বিশেষ করে কাপাসিয়া, তারপরে নরসিংদী, নগরপুর, ফরিদপুর, এদিকে রয়েছে মাদারীপুর, হোমনা, মুন্সিগঞ্জ, এই সমস্ত অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকলেও বর্তমানে কিন্তু ততটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রংপুর এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চল যেমন রংপুর, তারপরে জলঢাকা, এদিকে রয়েছে লালমনিরহাট, সৈয়দপুর, তারপর এদিকে দেখা যাচ্ছে ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড়, দিনাজপুর, এই সমস্ত অঞ্চলের আকাশ অনেকটা মেঘলা দেখাচ্ছে। তাই কোথাও কোথাও ইতিমধ্যেই হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও ময়মনসিংহের এদিকে দেখা যাচ্ছে জামালপুর, পুরপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া, ফেনিরবাগ, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, এই সমস্ত আকাশেও কিন্তু অনেকটা মেঘলা দেখাচ্ছে। তাই কোথাও কোথাও ইতিমধ্যেই হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। সিলেট বিভাগের উপর দিয়ে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের বা এখন বর্তমানে মেঘলা দেখাচ্ছে না। তবে রাজশাহীর উপর দিয়েও কিন্তু রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, এদিকে রয়েছে মেহেরপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, এই সমস্ত অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকলেও খণ্ড খণ্ড মেঘ দেখা গেলেও ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কিন্তু বর্তমানে। এবং এদিকে দেখা যাচ্ছে বরিশালের উপর দিয়ে কিন্তু কোথাও কোথাও আংশিক থেকে কিছুটা মেঘলা রয়েছে। তাই কোনো কোনো অঞ্চলে ইতিমধ্যেই কিছুটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে, যেমন ভোলা, বুরহানুদ্দিন, চরফ্যাশন, কলাপাড়া, এদিকে রয়েছে মঠবাড়িয়া, পিরোজপুর, এছাড়াও দেখা যাচ্ছে শ্যামনগর, তারপরে এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, ঘোড়াঘাট, এই সমস্ত অঞ্চলে কোথাও কোথাও মেঘলা থাকলেও হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তবে চট্টগ্রামের বিশেষ করে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, টেকনাফ, এছাড়াও রয়েছে ফটিকছড়ি, রাঙামাটি, এদিকে রয়েছে রংছড়ি, বিলাইছড়ি, এই সমস্ত অঞ্চলের আকাশে কিন্তু অনেকটা মেঘ দেখা যাচ্ছে। তাই কোনো কোনো অঞ্চলে ইতিমধ্যেই হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার আকাশ অন্যান্য অঞ্চলে পরিষ্কার থাকবে। এরপরে আগামীকাল 13 জুন শুক্রবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল শুক্রবার সকাল 5টার দিকে বরিশালের উপর দিয়ে কিন্তু কিছুটা ভারী মেঘের আনাগোনা দেখা যাবে। সেজন্য বরিশালের কোনো কোনো অঞ্চল যেমন ভোলা, বুরহানুদ্দিন, চরফ্যাশন, এছাড়াও এদিকে রয়েছে মিরাজগঞ্জ, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোর 5টা থেকে 6টার মধ্যে সকাল। এবং এছাড়াও খুলনা, শ্যামনগর, যশোর, সাতক্ষীরা, ঢাকা, কুমিল্লা, এদিকে রয়েছে চট্টগ্রাম, তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কিন্তু। তবে চট্টগ্রামের বিশেষ করে মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি এই সমস্ত অঞ্চলে কোথাও কোথাও সকালের দিকে আংশিক মেঘলা থাকতে পারে। এবং এদিকে দেখা যাচ্ছে কুমিল্লা বা সিলেটের দিকে সিলেট, মৌলভীবাজার, লাখাই, মদন, এছাড়াও রয়েছে বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, ফেনীরবাগ, এদিকে রয়েছে জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, এই সমস্ত অঞ্চলে কোথাও কোথাও আংশিক মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, এইদিকে সিংড়া, এই সমস্ত অঞ্চলের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সকাল 5টা থেকে 6টার মধ্যে। তবে দেখা যাচ্ছে রংপুর বিভাগে যেমন রংপুর, তারপরে পঞ্চগড়, দিনাজপুর, জলঢাকা, এদিকে রয়েছে মানে ত্রিপুরা রাজ্যের দিকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যে। তবে এছাড়াও আগামীকাল অন্যান্য জেলায় সকালের দিকে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামীকাল যদি আমরা সকাল 10টার দিকে চলে আসি, তবে একইভাবে দেখতে পাচ্ছি কিন্তু যে ঢাকা বিভাগের উপর দিয়ে কিন্তু ঢাকা, তারপর এছাড়াও রয়েছে বানশাইল, বানকুলা, তারপরে রয়েছে নগরপুর, বেড়া, এছাড়াও এদিকে দেখা যাচ্ছে সিংড়া, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মদন, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে ঘোড়াঘাট, চররাজীবপুর, এই সমস্ত অঞ্চলে অনেকটা কিন্তু মেঘলা থাকবে এই অঞ্চল জুড়ে। বিশেষ করে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চল জুড়ে আংশিক মেঘলা থাকতে পারে, তবে ততটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এছাড়া এদিকে বরিশালের দিকে বিশেষ করে বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, ভোলা, বুরহানুদ্দিন, এছাড়াও রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, কলকাতা, তারপরে গঙ্গাসাগর, হলদিয়া, এই সমস্ত অঞ্চলে কোথাও কোথাও আংশিক মেঘলা থেকে কিছুটা পরিমাণ বজ্রসহ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল 10টার দিকে। তবে চট্টগ্রামের বিশেষ করে মহেশখালী, টেকনাফের দিকেও কোথাও কোথাও আংশিক মেঘলা থাকতে পারে। এরপরে যদি আমরা আগামীকাল দুপুর 2টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে চট্টগ্রামের দিকে মোটামুটি বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু, যেমন চট্টগ্রাম, তারপরে টেকনাফ, কুতুবদিয়া, থানচি, মহেশখালী এই সমস্ত অঞ্চল, বিশেষ করে আলীকদম এই সমস্ত অঞ্চলে 15 থেকে 20 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার, ভারী থেকে অতি ভারী মাত্রায় একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। এছাড়াও রংচুলি, রাজস্থলী, বিলাইছড়ি, কুতুবদিয়া, থানচি এই সমস্ত অঞ্চলে মোটামুটি 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে রয়েছে লোহাগড়া, যশোর, এছাড়াও কলকাতা, গঙ্গাসাগর এই সমস্ত অঞ্চলে মোটামুটি 3 থেকে 4 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা দেখা যাচ্ছে আগামীকাল দুপুরের দিকে কিছুটা মেঘ দেখা যাবে, তাই কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাত থেকে বজ্রসহ বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এরপরে আমরা আগামীকাল যদি মানে সন্ধ্যা বা রাত্র 8টার দিকে চলে আসি, তবে আগামীকাল রাত্র 8টার দিকে দেখতে পাচ্ছি ভারতের শিলচর, এছাড়াও রয়েছে এদিকে আগরতলা, এদিকে রয়েছে এই সমস্ত আমবাসা, এই সমস্ত অঞ্চলে মোটামুটি কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে সিলেটের উপর দিয়ে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, এদিকে রয়েছে বানিয়াচং, ইতনা, তারপরে সিলেট, জৈন্তাপুর, এই সমস্ত অঞ্চলে মোটামুটি হালকা পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহের উপর দিয়েও একইভাবে ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নলিতাবাড়ি এই সমস্ত অঞ্চলে কোথাও কোথাও 1 থেকে 2 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যে স্যাটেলাইট মেঘমালা চিত্রে। তবে এছাড়াও কুমিল্লা, আগরতলা, ঢাকা এই সমস্ত অঞ্চলে, বিশেষ করে ঢাকা, দোহার, ধামরাই এই সমস্ত অঞ্চলেও কোথাও কোথাও হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে চট্টগ্রামে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রাত্র 8টার দিকেও দেখা যাচ্ছে। চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙামাটি, কুতুবদিয়া, থানচি, বিলাইছড়ি এই সমস্ত অঞ্চলে মোটামুটি 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য অঞ্চল বাংলাদেশের আগামীকাল রাত্র 8টার দিকে স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। এবং সবশেষে যদি আমরা আগামীকাল রাত্র 10টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি একইভাবে চট্টগ্রাম বিভাগের উপরে কিন্তু মোটামুটি হালকা মাত্রায় মেঘলা থেকে কিছুটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু আগামীকাল রাত্র 10টার দিকে। এবং সিলেট বিভাগের উপর দিয়ে দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ এই সমস্ত কোথাও কোথাও আংশিক মেঘলা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার আকাশ পরিষ্কার থাকবে আগামীকাল রাত্র 10টার দিকেও। এবং সবশেষে 17ই জুন মূলত বঙ্গোপসাগরের বুকে আরেকটি ঘূর্ণিঝড় হবার সম্ভাবনা রয়েছে, এমনটা জানিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। আগামী 17ই জুন থেকে 25 জুনের মধ্যে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি অনেকটাই মেঘলা থাকবে, বৃষ্টিপাত হবে, কোথাও ভারী থেকে অতি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই এই ছিল মূলত আগামীকাল 13 জুন শুক্রবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। যদি আজকের এই আবহাওয়ার খবরটি জেনে আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো আবহাওয়ার আপডেট নিয়ে।